দিয়েছিলি কথা, তোমারে না দেখলি পরে প্রাণে লাগে ব্যথা।
শেষ হয়ে গেছে,
দাদা
বান
দাদা
আর চলবে না।
কি
এ গান আমার পছন্দ হচ্ছে না দাদা।
এটা গান পছন্দ না?
না দাদা,
তাহলে কি গান শুনবে ভাই?
একটু অন্য স্যান্ডার ধরে বলো না।
ও এই গান শুনবে না, একটু খবর শোনা যাবে?
হ্যাঁ অবশ্যই শোনা যাবে।
তাহলে একটু খবরটা শোনাও।
কি হলে
খবর শুনবি, খবর।
ওটা বলবি তবে না, খালি সেন্টার ঘোরা যায়। সেন্টার মে কি লাগবে?
চালু করো, তাড়াতাড়ি চালু করো।
বিশেষ বিশেষ ঘোষণা, আগামীকাল কলকাতা হাওয়াই আড্ডা থেকে এক হেলিকপ্টার উঠতে গিয়ে ফড়িংয়ের সঙ্গে ধাক্কা লাগে।
এ কি দাদা?
সেই ফড়িংয়ের সঙ্গে ধাক্কা লেগে হেলিকপ্টারটি ফারাক্কা নদীতে পড়ে যায়। ফড়িংয়ের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হেলিকপ্টারে 16 জন মানুষ ছিল, তার মধ্যে 10 জন আহত, 6 জন নিহত। যারা আহত রয়েছে তাদেরকে মালদা সদরে ভর্তি করা হয়েছে, আর যারা নিহত তাদেরকে শ্মশানে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর ওই যে জলজাহাজটি পড়েছে, জলজাহাজের উপরে পড়েছে, তার মধ্যে ওখানে কিছু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছের হালকা ক্ষয়ক্ষতি হয়েছে। সেই চিংড়ি মাছকে মালদা নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। ডাক্তারবাবু কত ইঞ্জেকশন ক্যাপসুল দিল, শেষমেশ বলে দিল এই চিংড়ি মাছকে তেলে ভেজে খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। সংবাদ শেষ হলো।
দাদা সে কি গল্প শুনলাম গো দাদা।
হ্যাঁ সত্যি কোনোদিনই শুনিনি ফড়িংয়ের সাথে হেলিকপ্টারে ধাক্কা লেগেছে, তাও আবার ফড়িংয়ের কিছু হয়নি, হেলিকপ্টারটি ভেঙে গেছে মনে হয় না। আচ্ছা বৌদি, খবর তো শুনলাম, একটু ভোজপুরি গান শোনা যাবে?
হ্যাঁ বলো।
হ্যাঁ ভোজপুরি গান হবে না?
আর সেন্টার নেই, শেষ হয়ে গেছে।
আর সেন্টার নেই? আরে সাপ ঢুকেছে তো, সাপ।
কই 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 কই?
সাপ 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 কই সব কাহা সাপ কাহা সাপ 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 সাপ।
মারো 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 মারো।
এ কি দাদা,
হ্যাঁ যাধুয়া মাধুয়া তো শুনে কি হলে
আজ তুমি আমাদের সাথে এইভাবে রহস্য করছো কেন?
রহস্য করছি?
তুমি একটি পুরুষ হয়ে তোমার বইয়ের শাড়ির আঁচলে তুমি ঢুকে রয়েছো।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো যাধুয়া মাধুয়া, তো শুনে কানাই কাহে ভাইয়া নাই কানিয়া কি হলে?
ছি দাদা, লজ্জার কথা। আমরা কেন কাচ্ছি জানো দাদা? আমাদের এই একমাত্র বোন behula বিয়ে দিয়েছিলাম চম্পলা রাজপ্রাসাদে, কিন্তু তার যে সুখের কপাল ভেঙে গেছে।
হ্যাঁ behula হলেন তো, হ্যাঁ কাল লেখিন হলে কি হলে?
বিয়ে রাত্রে বাসর ঘরে তার স্বামীকে যেন পদ্মার কাল নাগে দংশন করেছে,
হ্যাঁ
কি বলছো?
তাই তো তার মৃত্যু স্বামী নিয়ে সাগরে জলে ভেসে চলেছে।
ওকে বাহিন গিয়ে তোর কি হলে গে বাহিন গিয়ে, এ
এই চুপ করো।
আমার কে বলতো এরে ভাইয়া দুধ কে ছানা ভাটা के हमर दियन भैया हो ए बहिन गे। अरे जदुआ मधुआ जखनी मरी गेले
হ্যাঁ দাদা, তাই এসেছি বড় বিপদে পড়ে।
বিপদে পড়ে
মাকে কথা দিয়েছি আমরা, যেখান থেকে হোক যেমন করে হোক বোন বেহুলাকে আমরা খুঁজে নিয়ে আসবো উজানি নগরে।
কি আমাকে কি করতে হবে?
তাই অত দূরের পথ আমরা তো চলতে পারবো না, আর আমাদের দেখাও নেই।
হ্যাঁ
তাই তুমি তুমি আমাদের নিয়ে যাবে সেই পথে, কারণ তুমি তো বাথানে থাকো।
সত্য
চম্পক নগরের পথ, ওই নদীর কিনারার পথ তোমার ভালো করে জানা রয়েছে।
ভাই, সত্য বলছো ভাই। এই চম্পক নগরের এবং উজানি নগরের সকল পথ আমার চেনা রয়েছে। তাহলে বিলম্ব নয়, এই মুহূর্তে যদি আমাদের মহারানী কিছু দিয়ে থাকে তুলে দাও আমায়, আমি আমার স্কন্দনে বহন করি
দাও ভাই। দাদা
একে একে তৃতীয় ভাই মিলে ফিরিয়ে নিয়ে আসতে যাবো সেই বোন বিপুলাকে। চলো ভাই, এগিয়ে চলো।
বেশ চলো,
তোমরা একটু এগোও ভাই,
এসো দাদা, এসো।
बाथान से आलिए
এসো দাদা।
जाइए।
হ্যাঁ তাড়াতাড়ি আসবি।
साला की रकम का नहीं हो रे, अभी आलिए अभी जा रही बोले नहीं पारा कि नहीं जाइए। हाँ चल लीजिए,
যাও যাও, তাদের বিপদ হয়েছে।
ए आइए, बाय बाय।
Bye bye, tata.
তোর মুখে মারবো ঝাঁটা।
চল ফট, তোর মতন ঘোষকে আমি রাখবো না, ছেড়ে দেব।
তাই তো খেকুড়ি ঘোষকে সঙ্গে নিয়েছি। এইভাবে নদীর কিনারায় কিনারায় ছুটে যাবো আমরা বনে বেহুলার সন্ধানে।
সত্য ভাই,
তাই বনে behula behula বলে ডাকে দিতে দিতে আমরা পৌঁছে যাব।
হ্যাঁ
জানি না কত দূরে অজানার পথে ভেসে চলেছে বনে behula.
সত্য বলছো, বিলম্ব নয়। বোনকে তুমি সুন্দর করে ডাক দেবে, আর তার সঙ্গে সঙ্গে আমরা এগিয়ে যাব।
ও behula রে, কোথায় গেলে পাবো তোরে আমাদের জানা না। কোথায় গেলে পাবো তোরে আমাদের জানা না। আমরা তো ভাই যা তো মাধব নদীর ধারে খুঁজিয়া বেড়া। আর আমরা তো ভাই যা তো মাধব নদীর ধারে খুঁজিয়া বেড়া। কোথায় গেলে পাবো তোরে আমাদের জানা, কোথায় গেলে পাবো তোরে আমাদের জানা। আর আয় behula মদের কোলে ডাক না একবার দাদা বলে রে। behula একবার ফিরে আয় গো দাদা, একবার ফিরে আয়।
আর আয় behula মোদের কোলে, ডাক না একবার দাদা বলে রে। বোন behula রে, কোথায় গেলে পাবো তোরে আমাদের জানা, কোথায় গেলে পাবো তোরে আমাদের জানা, কোথায় গেলে পাবো তোরে আমাদের জানা না।
এ কি ভাই
behula
কে জানি বারবার বোনই behula বলে ডাক দেয়। এই যে গলার কণ্ঠস্বর বড়ই পরিচিত মনে হয়, ঠিক যেন আমার দাদাদের মতো।
মাধব,
দাদা
তবে কি আমার পত্র পেয়ে, আমার সংবাদ পেয়ে তারা তারা এসেছে? না না, আমি আরেকবার দেখি।
এ কি ভাই? তবে বিলম্ব নয়, হয়তো তোমার ডাক একবারে আমাদের বোন behula শুনতে পাইনি, তাই তিনি ভাই একত্রিত হয়ে সেই আমাদের বোনকে ডাক দিয়ে দেখি না কেন।
বেশ, বোন behula,
কোথায় বোন behula?
এই তো সত্যি আমার দাদারা। না না, আমায় সাড়া দিতে হবে। দাদা,
এ কি ভাই,
ওই তো যেন মহিলার কণ্ঠস্বর।
দাদা,
সত্যি
আমরা একটু এগিয়ে যাব। behula কি behula, ওরে কি হয়েছে তো? কেন তুই অমন বেশে অমন সাজে এই সাগর জলে ভেসে চলেছিস? এবং পত্র মাঝে যা পড়েছি তা কি সবে সত্যি? বল না বোন, বল।
প্রথমত তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম।
আশীর্বাদ করি
আশীর্বাদ করি
দাদা,
যেন তোমার কল্যাণ হোক।
behula,
যা তোমরা সংবাদ পেয়েছ তা সত্যি দাদা।
সত্যি?
ভেঙে গেছে আমার সুখ শান্তি দাদা। তাই মনের বিলাসে এই নদীর জলে আমি পাড়ি দিয়েছি।
কিন্তু কেন কেন তুই নদীর জলে ভেসে চলেছিস? একটিবার যে মনে পড়লো না তো উজানির বুকে মা বাবার কথা, ছয় ছয়টি বৌদির কথা, এই দাদাদের কথা তোর কি মনে পড়লো না?
পড়েছিল, বারবার পড়েছিল। আমি জানতাম, আমি জানতাম যদি আমি তোমাদের কাছে চলে যেতাম সব কিছু তোমরা আমায় দিতে পারতে, কিন্তু স্বামীর ভালোবাসা দিতে পারতে না।
ওরে,
তাই আমি যাইনি দাদা, আমি যাইনি।
কিন্তু যে মারা গেছে সে যে আর কোনোদিন ফিরে আসে না।
দাদা
হ্যাঁ রে
কেন আসে না, কেন আসে না দাদা? দ্বাপর যুগে মহাসতী সাবিত্রী যমরাজের দ্বার থেকে রণ যুদ্ধ করে যমরাজকে পরাজয় করে মৃত স্বামীর প্রাণদান ফিরে পেয়েছিলেন।
behula,
সেও তো সতী ছিল, আর সতীর পতি যদি মারা যায় সে তো তবু প্রাণদান পেয়েছিল তার স্বামীর।
কিন্তু সে যে সতী, তুই কি সেই সতী সাবিত্রীর মতো হতে পেরেছিস? তাই বলছি, দে তোর মৃত্যু স্বামীকে আমাদের হস্তে নদীর কিনারায় চন্দন কাষ্টিক চিতা জ্বালিয়ে দাহ করে তোকে নিয়ে যাব আমাদের উজানি নগরে।
না দাদা, না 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 দাদা না,
এমন তাই একটিবার শোন,
আমি যাব না,
ও ফিরে চলো,
আমি যাব না,
ও কি চলো রে নগর জানে, হায় রে ছয় ভাইয়ের দো উলালি বনি রে,
যাব না,
চলো বোন।
ওরে ফিরে চলে রে, ফিরে চলব নগর জানে।
না
হায় রে
হ্যাঁ বোন, হ্যাঁ।
না।
আর মাতা কাঁদে, পিতা কাঁদে হায় হায় ও
দাদা, কি বলছো দাদা?
তোর জন্য জন্য সকলে কেঁদে কেঁদে হায় হায় করে, তুই যদি ফিরে যাস তোর ওই মৃত্যু স্বামীর বদলে আমরা কি দেবো জানি?
কি দেবে দাদা?
ওরে স্বামীর তোলে বোন রে, সোনার পুতুল দেব।
দাদা,
সত্য কথা,
তোর মৃত্যু স্বামীর বদলে সোনার পুতুল দেব। তোর যে ওই হস্তের শাখা, তার বদলে সোনার চুড়ি, সীমন্তের সিঁদুরের বদলে কি দেবো জানি?
কি দেবে দাদা?
আর সিঁদুরের বদলে বোন রে চন্দন পরাবো।
সত্যই। চল বোন চল, ঘরে ফিরে চল।
যাব না।
আর সিঁদুরের বদলে বোন রে চন্দন পরাবো। হায় রে behula, তোকে আমরা সুন্দর করে রাখবো আমাদের রাজপ্রাসাদে, প্রয়োজনে তোর জন্য শত শত দাসী রেখে দেব,
সত্য।
তবু যে তোকে আমরা ওই সাগরে চলে ভাসতে দেব না।
কিন্তু দাদা,
কিন্তু কি
ত্রেতা যুগে অযোধ্যার শ্রী রামচন্দ্র
রামচন্দ্র,
একদিন মহাযজ্ঞ সাজিয়েছিলেন।
হ্যাঁ
সেই সময় বামেশ্বরী সীতা মা ছিলেন না পাশে।
না,
তাই অযোধ্যার শ্রী রামচন্দ্র এক সোনার সীতা তৈরি করলেন, যাতে যুগলে বসে ধ্যান যজ্ঞ পাঠ করতে পারে। কিন্তু রামচন্দ্র যেটা ভেবেছিল মনের মাঝে সেটা হয়নি।
কিন্তু কি হয়েছিল?
কারণ দাদা, সোনার সীতা তৈরি করেছিল অযোধ্যার শ্রীরামচন্দ্র, যাতে তারা যুগলে বসে ধ্যান করতে পারে। কিন্তু অযোধ্যার শ্রীরামচন্দ্র এটা ভুলে গিয়েছিল যে সোনার সীতা কোনোদিন কথা বলবে না, কারণে সেটি সোনা।
তদ্রূপ তোমার দেওয়া স্বর্ণ পুতুল যাকে তোমরা আমার স্বামী করিয়ে দিতে চাইছ, সেই সোনার পুতুল তো কথা বলবে না।
কথা না বলল পুতুল নিয়ে খেলাধুলা করতে করতে তোর মৃত্যু স্বামীর কথা যে তুই ভুলে যাবি রে।
দাদা, মাটির সবা বৃক্ষ যেমন, বৃক্ষের সবা পাতা আর ফুল, নারীর সবা দুই হস্তের শাখা শ্রীমন্তের সেতু।
সীমন্তের সেদুর
হো দাদা আর কে দো না,
এ কি বউ?
ঘরে ফিরে ও গো দাদা আমি যাব না দাদা গো, আমি যাব না।
কি
গেলে তো তোমরা দেবে, আমি যাব না। দাদা আর কে দো না, ও গো ঘরে ফিরে ও গো দাদা আমি যাব না দাদা গো,
behula,
আমি যাব না। ও গো 12 মাসে 13 ফল, ভাদ্র মাসে
হ্যাঁ বল।
আমি ঘরে ফিরে গেলে সবার হইব কাল দাদা গো,
এ কি বউ? না বল,
আমি যে সবার কাল হব।
এ তোর মিথ্যে ধারণা বল।
12 মাসে 13 ফল, ভাদ্র মাসে তাল, আমি যদি যাই ঘরে ফিরে সবার হইব কাল।
না বল।
ঘরে রয়েছে বড় 6টি বৌদি, খাবে মাছের মুড়ি, হতভাগী behula কোথায় রাখবে নিরামিষের হাড়ি।
এ কি
আরে বললে 6টি বৌদিকে আমার চরণের দাসী করে রাখবে।
সত্য?
সত্যি রে বোন,
হো গো একদিন দুই দিন ভালো যেবা শিবে, তিন দিনের বেলায় দাদা লাথি ঝাঁটা দেবে দাদা গো।
এ কি বলছিস তুই?
আমি যাব না, আমি যাব না। একদিনও দুই দিনও সবাই ভালো যে বাসিবে, তিন দিনের বেলায় দাদা লাথি ঝাঁটা মারিবে। আমার মুখ যদি কেউ দেখে সকলেই তো বলবে ওই তো কলঙ্কিনী,
behula,
ওই তো বিচারিনী, তার স্বামীকে খেয়েছে, এর মুখ দেখাচ্ছে মহাপাপ।
behula,
সবাই ধিক্কার দেবে, লাঞ্ছনা দেবে। তখন আমি কি বলবো, কি জবাবে দেব? তোমরা বলো, বলো আমি কি জবাবে দেব দাদা?
behula,
কি জবাব?
তবে কি তুই ফিরে যাবি না?
না।
বেশ, এত করে বোঝাবার পরেও যখন ফিরে যাবি না, আমরা তোকে আর জোর করে নিয়ে যাব না। তবে জানিস, অষ্টমঙ্গলায় যাবি বলে মা জননী সারা রাত বসে বসে নিজের হস্তে মেলানি তৈরি করেছে। তাই এদিকে আয়, তোর কোলার মন্দাসখানা সাগরের কিনারায় নিয়ে আয়। আমরা তিন ভাই মিলে আমরা তোকে খাইয়ে দেব এই মেলানি।
ও মা বলছি মেলানি দিয়েছে, তোমরা সত্যি বলেছ, মেলানি খেতে আমি বড্ড ভালোবাসতাম, তাই মা আমার জন্য নিত্যদিন মেলানি দিত, নিজের হস্তে আমায় খাইয়ে দিত।
হুম।
দাও দাও।